আপনি কি জানেন চীনে এমন কয়টি ব্রিজ আছে যেখানে দাঁড়িয়ে নিচে তাকালে মনে হয় আপনি আকাশে ভাসছেন? এগুলো কেবল সাধারণ সেতু নয়। চলুন ঘুরে আসি চীনের সেই পাঁচটি ব্রিজে যেগুলো পৃথিবীর সবচেয়ে উঁচুতে অবস্থিত এবং সেগুলো দেখে হতবাক হয়ে গেছে গোটা বিশ্ব। বেইপাংজিয়াং ব্রিজ, এই ব্রিজটি বর্তমানে পৃথিবীর সবচেয়ে উঁচু ব্রিজ হিসেবে গিনিস রেকর্ডে রয়েছে। নিচে বয়ে যাচ্ছে বেইপান নদী, যার উপরে এই ব্রিজটি তৈরি হয়েছে। এমন উচ্চতা যা দেখে মনে হয় আপনি মেঘের রাজ্য গাড়ি চালাচ্ছেন। এই ব্রিজে বসানো হয়েছে অত্যাধুনিক অ্যান্টিশক প্রযুক্তি, যাতে ভূমিকম্প তা ভেঙে না পড়ে। বিশেষভাবে এই ব্রিজকে চীন তাদের দক্ষিণ পশ্চিমের দুর্গম পাহাড়ি অঞ্চলের জন্য তৈরি করেছে এবং এটি কেবল কৌশলগত একটি রুট। ডুক ব্রিজ, অনেকেই বেইপাংজিয়াং এবং ডুগে ব্রিজকে একসাথে উল্লেখ করেন কারণ তারা একই প্রকল্পের অংশ। এই ব্রিজটি বানাতে ব্যবহার হয়েছে হাজার হাজার টন ইস্পাত এবং কেবল সংযোগকারী তারের দৈর্ঘ্য প্রায় দুই কিলোমিটার ব্রিজটি নির্মাণের সময় ব্যবহার করা হয়েছে। সিঁদুরে ব্রিজ, এই ব্রিজটি যখন প্রথম বানানো হয় তখন এটি ছিল বিশ্বের উঁচুতম ব্রিজ। অবস্থান করেছে একটি গভীর খাত এবং ক্যানিয়নের উপর দিয়ে এবং এর নির্মাণে ব্যবহার করা হয়েছে বিমান থেকে ফেলে দেওয়া রশি এবং যা পরবর্তীতে তারও স্টিল কেবলে রূপান্তরিত হয়েছে। সিংগুইশে ব্রিজ, এই ব্রিজটি চীনের পশ্চিমাঞ্চলের এক প্রাকৃতিক দুর্যোগপূর্ণ অঞ্চলে তৈরি হয়েছে। চীন এই ব্রিজটিকে তাদের জাতীয় উন্নয়ন পরিকল্পনার অংশ হিসেবে তৈরি করা হয়েছে। এই ব্রিজটি চীনের ব্রিজের রাজ্য বলে পরিচিত। এটি চীনের হাইওয়ে সিস্টেমে এক গুরুত্বপূর্ণ সংযোগকারী। এই ব্রিজটি এমনভাবে নির্মিত যাতে ঘন কুয়াশা ও খারাপ আবহাওয়া পারাপার নিরাপদ থাকে। চীনের বেশিরভাগ এই ব্রিজই বানানো হয়েছে দুর্গম পার্বত্য অঞ্চলে, যেখানে ট্র্যাডিশনাল রোড বানানো প্রায় অসম্ভব। এই ব্রিজগুলো কেবল পরিবহন নয় এবং সামরিক কৌশলগত দিক থেকেও চীনের জন্য গুরুত্বপূর্ণ। বিশ্বব্যাপী যখন উন্নয়নশীল দেশগুলো এক একটা ছোট ব্রিজ বানাতে তিন থেকে চার বছর সময় নেয়, তখন চীন মাত্র এক থেকে দুই বছরই বানিয়ে ফেলছে আকাশ ছোঁয়া সেতু। চীনের এই ব্রিজগুলো আমাদের শেখায় মানুষ যদি চায় তাহলে পাহাড় কেটেও আকাশ ও রাস্তা বানাতে পারে। তবে প্রশ্ন রয়ে যায়, এই অগ্রগতির পিছনে কি কেবল উন্নয়নের আকাঙ্ক্ষা, নাকি আছে কোনো গোপন সামরিক কৌশল? কমেন্টে জানান আপনি কোন ব্রিজটি দেখে সবচেয়ে বেশি চমকে গেছেন।